আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এমদাদুল হক সুমন। আমি একজন ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার। তো আজকের এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য ছিল হচ্ছে, যখন আমাদের ইসরায়েল এবং ফিলিস্তিনের যেই ইস্যুটা চলতেছিল, তখন হচ্ছে আমি আমার যে ফাইবারের যে অ্যাকাউন্টটা ছিল, টপ রেটেড সেলার অ্যাকাউন্ট, তো সেটা ডিঅ্যাক্টিভেট বা ডিলিট করে দিই পার্মানেন্টলি। তো ওইটা থেকে আসলে ওইখানে আসলে আমরা কয়েকজন ডিজাইনার মিলে কাজ করতাম, ওইটা থেকে আমাদের মান্থলি ভালো একটা রেভিনিউ আসতো। বাট ওইটা ডিলিট করার পর কিন্তু বা ডিঅ্যাক্টিভেট করার পর আমাদের সামনে অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আমাদের যে রেভিনিউ ছিল সেটাতে অনেক বড় একটা ধস নামে। তো পরবর্তীতে আমরা চেষ্টা করতেছিলাম যে কিভাবে আসলে কামব্যাক করা যায় বা কি করা যায়। তো বেশ কয়েক মাস রিসার্চ করার পরে তো ফাইনালি এখন আমরা হচ্ছে নতুন একটা প্ল্যাটফর্মে আমাদের যে মার্কেটিং এজেন্সিটা আছে নেক্সট রাইস, এটাকে লঞ্চ করতেছি। এটা সম্পর্কে ডিটেলস খুবই শীঘ্রই আপনাদেরকে জানানো হবে এবং আশা করি যে আপনারা আমার পাশেই থাকবেন এবং সাপোর্ট করবেন, যেমনটা এখনও পর্যন্ত করে আসতেছেন। সবাইকে ধন্যবাদ।